নমস্কার। মানুষ গরিব হয় এই চারটি ভুল কারণের জন্য। কোন চারটি কারণ সেটি আমি এখন আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার কথাগুলো মন দিয়ে শুনুন। দেখুন, আজকে দ্রুতগতির জগতে অনেকেই দরিদ্রের বেড়াজালে আটকে পড়ে, অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকতে পারে না। এই ভিডিওতে আমরা চারটি সাধারণ ভুল সম্পর্কে আলোচনা করব যা মানুষকে দরিদ্রের দিকে ধাবিত করে এবং এই ভুলগুলি এড়িয়ে চলার জন্য কিছু কার্যকর tips শেয়ার করব। প্রথম কারণ হলো আর্থিক শিক্ষার অভাব। এর সমস্যা হলো অনেকেই জানেন না কিভাবে বাজেট তৈরি করতে হয়, ঋণ পরিচালনা করতে হয় অথবা বিনিয়োগ করতে হয়। এর ফলে তারা অপ্রয়োজনীয় খরচ করে, ঝুঁকিপূর্ণ ঋণ গ্রহণ করে এবং তাদের সম্পদ নষ্ট করে। এর সমাধান হলো আর্থিক শিক্ষা অর্জনের জন্য বিভিন্ন উপায় রয়েছে, যেমন অনলাইন কোর্স, বই পড়া এবং আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা। দ্বিতীয় কারণ হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। এর সমস্যা হলো অনেকেই দিন দিন চলে ভবিষ্যতের কথা ভাবতে ব্যর্থ হয়। তারা দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য নির্ধারণ করে না। এর ফলে তারা তাদের আর্থিক সম্পদের সর্বোচ্চ ব্যবহার করতে পারে না এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে ব্যর্থ হয়। তাহলে এটা সমাধান হলো স্মার্ট। স্মার্ট অর্থাৎ specific, measurable, achievable, relevant and time bound. তার মানে লক্ষ্য নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্যগুলি লিখে রাখুন এবং সেগুলি অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। তৃতীয় কারণ হলো অপ্রয়োজনীয় খরচ। তাহলে এটা সমস্যার কারণ হলো অনেকেই তাদের আয়ের চেয়ে বেশি খরচ করে, যার ফলে ঋণের বোঝা বাড়ে এবং দারিদ্র্যের ঝুঁকি বাড়ে। তারা প্রায়শই তাদের চাহিদা বনাম ইচ্ছার মধ্যে পার্থক্য করতে পারে না এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র কিনে ফেলে। ইচ্ছা পূরণ ভার্সেস চাহিদা। প্রয়োজনীয় জিনিসের ওপর অর্থ ব্যবহার করুন এবং অপ্রয়োজনীয় কেনাকাটাকে সীমিত করুন এবং কোনো কিছু কেনার আগে দ্বিতীয়বার চিন্তা করুন।
এবং চতুর্থ কারণ হলো দক্ষতার অভাব। তাহলে এর সমস্যা হলো, আজকের প্রতিযোগিতামূলক বাজারে ভালো চাকরি এবং ভালো বেতন পেতে শিক্ষা ও দক্ষতা অপরিহার্য। যারা শিক্ষিত নয় বা যাদের প্রয়োজনীয় দক্ষতা নেই, তারা কম বেতনের চাকরিতে আটকে থাকে এবং দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করে। তাহলে এটা সমাধান হলো, আপনার শিক্ষা অব্যাহত রাখুন এবং নতুন দক্ষতা শিখতে থাকুন। দারিদ্র্য একটি জটিল সমস্যা যার একাধিক কারণ রয়েছে। আমার বলা ভুলগুলো এড়িয়ে চলার মাধ্যমে মানুষ তাদের আর্থিক পরিস্থিতি উন্নত করতে পারে এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।